জাতির সামনে আমরা পেশ করে থাকি। যে আয়াতগুলিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেম এবং ইলমের ইলমের মর্যাদার কথা আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেম এবং ইলমের মর্যাদা তিনি নিজেই বর্ণনা দিয়েছেন।
না থাক,
একজন আলেমের কাজ এমন হবে যে কাজটি কিয়ামত পর্যন্ত স্থায়ী পাবে। একজন আলেমের কাজ এমন হবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছেই এই কথাটি, এই কাজটি গ্রহণযোগ্য পাবে। একজন আলেমের কাজ হবে সার্বজনীন। একজন আলেমের কাজ হবে পৃথিবীর সকল মাখলুকের জন্য কল্যাণকর।
আরেকটু বাড়াতে হবে।
আর একটি কথা আমরা সকলেই জানি যে মাউতুল আলিম মাউতুল আলাম, আলেমের মৃত্যু মানে হচ্ছে গোটা জাতির মৃত্যু। তো এই কথাটা যদি আমরা বুঝতে পারি যে আলেমের মৃত্যু মানে গোটা জাতির মৃত্যু বা সমস্ত পৃথিবীর মৃত্যু সমতুল্য, তাহলে একজন আলেমের কাজ গোটা পৃথিবীর মানুষের কাজের সমতুল্য। একজন আলেমের কথা গোটা পৃথিবীর মানুষের কথার সমান। একজন আলেমের ফিকির, চিন্তা ফিকির, মাউতুল আলেমুল ফিকির, একজন আলেম যা চিন্তা করবে, গবেষণা করবে, এই গবেষণা চিন্তা ফিকির থাকতে হবে বা হতে হবে সমস্ত পৃথিবীর মানুষের। এই কথা সুর ধরে আরো একটি জিনিস আমরা খুব সহজে বুঝতে পারি, তা হচ্ছে একজন আলেম বা এই জাতির আলেম তাদের চরিত্রের বহিঃপ্রকাশ ঘটবে সমস্ত বিশ্বের চিত্রের মাধ্যমে।
লো বাতি, লো বাতি জ্বলে।
এক কথায় আলেমের আয়না স্বরূপ হচ্ছে সমস্ত পৃথিবী। যদি আলেম সুন্দর হয়ে যায়, আলেম যদি দায়িত্ববান হয়ে যায়, আলেম যদি সার্বজনীন হয়ে যায়, আলেম যদি গোটা জাতির রক্ষক হয়ে যায়, পৃথিবীর মানুষের রক্ষক হয়ে যায়, গোটা পৃথিবী আর অশান্তির আগুনের ভিতরে থাকবে না। গোটা পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, বরকত আকাশ পেড়ে নাজিল হয়ে যাবে। এই জন্য আলেমদেরকে দিক নির্দেশনা দেওয়ার মতো শক্তি সামর্থ্য পৃথিবীর সাধারণ কোনো মানুষ রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে নিজেই সিদ্ধান্ত নিয়ে আলেম বানিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযী নাসতাফাইনা মিন ইবাদিনা। এই পৃথিবীতে অসংখ্য মানুষের ভিতর দিয়ে কিছু সংখ্যক মানুষকে আমি আল্লাহ তাআলা নির্বাচিত করেছি, বাছাই করেছি, বাছাই করে নির্বাচন করে পছন্দ করে আমি আল্লাহ তাআলা তাদের ভিতরে ইলম দিয়েছি।
উঠে পড়ে যাচ্ছে, আরেকটু বাড়াতে হবে। উঠে পড়ে যাচ্ছে, উঠতেছে না কিছুই, আরো বাড়াতে হবে।
সুতরাং তাদের কাজ হবে সার্বজনীন, তাদের কাজ হবে গোটা বিশ্বের কল্যাণের জন্য।
লো মারে পড়তেছে, আরেকটু বাড়াতে হবে, আরেকটু বাড়াতে হবে।
আর যেখানে যেই কাজের ভিতরে আলেমদের সম্পৃক্ততা থাকবে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বরকত নাযিল করবেন। সেই কাজের ভিতরে থাকবে শৃঙ্খলা, সেই কাজের ভিতরে থাকবে কল্যাণ, সেই কাজের ভিতরে থাকবে অবারিত শান্তি। আজকে আমরা গোটা কয়েক কয়েক মসজিদের ভিতরে আমরা শান্তি দেখতে পাই, আমরা কিছু মাদ্রাসার ভিতরে শান্তি দেখতে পাই। এর উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই মসজিদগুলোর পরিচালনার ভিতরে ওলামা একরামের সম্পৃক্ততা রয়েছে। এই মাদ্রাসার ভিতরে শান্তি থাকে, কোনো প্রকার বিশৃঙ্খলা থাকে না। এর কারণ হচ্ছে এই মসজিদ এবং এই মাদ্রাসার নেতৃত্বে ওলামা একরাম রয়েছে সেই জন্য। আর আমরা দেখতে পাই কিছু সংখ্যক কলেজ, বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে অশান্তি, বিশৃঙ্খলা সেখানে চলছে।
জি ভাই।
এর কারণ হচ্ছে সেইগুলোর নেতৃত্ব ওলামা একরামকে খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, বলেন ভাই।
পৃথিবীর যে কোনো মসনদের যে কোনো জায়গায় যদি ওলামা একরাম নেতৃত্ব দেয়, সেই জায়গাটির ভিতরে অবারিত শান্তি বর্ষিত হয়।
হ্যাঁ, খেয়াল করিনি, দেখতে হবে।
আর যেখানে ওলামা একরাম শূন্য থাকে, সেই কাজের ভিতরে বিশৃঙ্খলা লেগেই থাকে, অশান্তি লেগেই থাকে, অশান্তির আগুন আরো দাও দাও করে জ্বলতে থাকে, শান্তির ছায়া সেই জায়গায় পড়ে না।
আচ্ছা, দে ফোন দিচ্ছি।
এই জন্য আমরা বাংলাদেশকে যদি সুসজ্জিত করতে চাই, সমস্ত বিশ্বকে যদি আমরা শান্তির ভিতরে দেখতে চাই, বাংলাদেশের মুফাসসল পর্যায় থেকে একেবারে সেই সংসদ ভবন পর্যন্ত এমন কোন সেক্টর এভাবে রাখা যাবে না যেই সেক্টরে ওলামা একরামের নেতৃত্ব থাকবে না, ওলামা একরামের কর্তৃত্ব থাকবে না। মনে রাখতে হবে, একেবারে ওয়ার্ড থেকে শুরু করে আমাদের বঙ্গভবন পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত যেভাবে মসজিদের কর্তৃত্ব আমরা ওলামা একরামের হাতে দিয়েছি, মাদ্রাসার কর্তৃত্ব আমরা ওলামা একরামের হাতে দিয়েছি, মসজিদ মাদ্রাসায় ওলামা একরাম যেমন ভাবে সফল, এই কর্তৃত্ব যদি আমরা আমাদের ওয়ার্ডে দিতে পারি, আমাদের ইউনিয়নে দিতে পারি, আমাদের উপজেলায় দিতে পারি, আমাদের প্রত্যেকটি সেক্টরে সেক্টরে যদি আমরা ওলামা একরামকে বসাইতে পারি, সাজাইতে পারি, কর্তৃত্ব দিতে পারি, নিঃসন্দেহে সেই দিন বেশি দূরে নাই বাংলাদেশের মানুষ শান্তির ভিতরে বসবাস করবে ইনশাআল্লাহ। আমরা সেরকম একটা দেশের স্বপ্ন দেখি, সেরকম একটা জাতির স্বপ্ন দেখি, সেরকম একটা ন্যাশন আগামীতে এইরকম ভাবে গড়বে যেখানে সব জায়গায় শুধু শান্তি, শৃঙ্খলা, অবারিত সুখ সমৃদ্ধি দিয়ে ভরপুর থাকবে আমাদের দেশ। আগামী দেশটা ইনশাআল্লাহ সবুজ শ্যামল সুন্দর দেশ হবে, আগামী পৃথিবীটা হবে শান্তির পৃথিবী। এটাই যদি হয়, অবশ্যই অবশ্যই ওলামা একরামের কর্তৃত্ব আর নেতৃত্ব ছাড়া ছাড়া কখনো কোনোভাবেই সম্ভব না। এই জন্য আমরা যারা ওলামা একরাম আছি, আমরা প্রথমে যে বিষয়টি মাথায় রাখবো তা হচ্ছে, আলেম হিসেবে লোকে আমাকে সম্মান করে, ইজ্জত করে, কিন্তু একজন আলেমের যে গুণগুলি থাকা দরকার, যেই যোগ্যতাগুলি থাকা দরকার, কোন গুণ যদি আমার ভিতরে না থাকে, যোগ্যতার যদি ঘাটতি থাকে, অবশ্যই আমরা কোনো হক্কানি আলেমের কাছে গিয়ে অথবা আমাদের উস্তাদ সমতুল্য কারোর কাছে কারোর কাছে গিয়ে সেই ঘাটতিগুলো আমরা পূরণ করব এবং আমরা কাউকে পরোয়া না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি হাসিলের জন্য আমরা দেশের প্রত্যেকটা সেক্টরে শান্তি বর্ষিত হওয়ার জন্য কাজ করব।
ভাই আইছে। হ্যালো। পাইছি। হ্যাঁ, পাইছি। আচ্ছা।
এক্ষেত্রে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ বাংলাদেশের উলামা একরামের জন্য শ্রেষ্ঠতম একটি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তরফ থেকে একটি আমাদের জন্য নিয়ামত। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত এই পর্যন্ত ওলামা ইকরাম এই জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদকে সামনে রেখে যে পরিমাণ কাজ করেছে, মুফাসসিল পর্যায় থেকে একবার আন্তর্জাতিক পর্যন্ত সকল মুসলমান সহ অন্যান্য সাধারণ মানুষের দৃষ্টি গোচরিত হয়েছে যে না, আগামী সুন্দর একটি পৃথিবী দেশ এই সমস্ত ওলামা একরামের মাধ্যমেই সুনেতৃত্বে আসতে পারে। ইতিমধ্যে আমরা তার অনেক সুফল দেখেছি, ইনশাআল্লাহ আরো সুফল আমরা অল্প সময়ের ভিতরে সামনে দেখতে পারবো। বিশেষ করে ফকিরহাটের জনতা, ফকিরহাটের ওলামা একরাম অচিরেই সেই বিষয়টি ইনশাআল্লাহ সামনে দেখতে পারবে। এই বিষয়কে সামনে রেখে আমরা সকলেই কাজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি, আমরা যেন দল মত নির্বিশেষে সকল ওলামা একরাম এক জায়গায় হয়ে আমরা যেন কাজ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি। পক্ষান্তরে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আগামী দিনে আমাদের অভিভাবকের দায়িত্ব পালন করবে। সমস্ত ওলামা একরাম জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ছায়াতলে এসে একত্রিত হয়ে এই দেশ গঠনে নির্ভীক ভূমিকা পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।